এবার গরমকে পেছনে ফেলে তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝলমলে আকাশ থাকলেও আবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সতর্কবার্তা রয়েছে এবং কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর, এই নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। আপনার জেলার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মুহূর্তে মুহূর্তে ভোল বদলাচ্ছে আবহাওয়ার। একদিকে যেখানে রোদে জ্বলছে গোটা দক্ষিণবঙ্গ, সেখানেই উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে। আগামী দুই থেকে তিন ঘন্টার মধ্যেই উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে রয়েছে কালবৈশাখীর পূর্বাভাস। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝড় দমকা হাওয়া। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা বাদে উত্তরবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টিতে ভিজবে। ওদিকে হুড়মুড়িয়ে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে। তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়, পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। দক্ষিণবঙ্গে আগামী তিন দিন পর্যন্ত বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। যদি বৃষ্টিপাত হয় তাহলে তা কিন্তু আকস্মিকভাবে হতে পারে এবং বৃষ্টিপাতের পরবর্তী মুহূর্ত থেকেই তাপমাত্রার পারদ কিন্তু আবারও চড়চড়িয়ে বেড়ে যাবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে গত কয়েকদিনে কিন্তু বাংলাদেশে প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা শুরু হয়েছে। দিনে অস্বস্তি নিয়ে কাজকর্ম করার পর রাতে স্বস্তির মুখ কেড়ে নিয়েছে উত্তাপ। এমন পরিস্থিতিতে স্বস্তি পেতে অনেকেই অপেক্ষা করছিলেন বৃষ্টির, আর তাদের সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আজ চট্টগ্রাম, সিলেট, খুলনা, ময়মনসিংহের বিভিন্ন এলাকা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, বরিশাল, ভোলা, রায়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, মৌলভীবাজার এইসব এলাকায় প্রবল কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে এবং বাদবাকি জায়গাগুলিতে প্রবল তাপপ্রবাহ চলবে আগামী পাঁচ থেকে সাত দিন পর্যন্ত।